নিজেদের প্রিয় শিক্ষিকা সোমা মাহাতোর বদলি আটকাতে ঝাড়গ্রাম ব্লকের মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হলেন অভিভাবক ও পড়ুয়ারা। সোমবার সকাল থেকেই বিদ্যালয়ের মূল গেটে তালা দিয়ে পাঠদান কার্যত বন্ধ রাখা হয়। হাতে প্ল্যাকার্ড ও গলায় স্লোগান নিয়ে বিক্ষোভ করেন অভিভাবক ও খুদে পড়ুয়ারা। প্ল্যাকার্ডে লেখা ছিল, আমাদের সোমা ম্যাডামকে বদলি করা চলবে না। বিদ্যালয় সূত্রে জানা যায়, সোমা মাহাতো গত এক বছর ধরে এখানে পড়াচ্ছেন এবং পড়ুয়া ও অভিভাবকদের কাছে তিনি জনপ্রিয়। ছোট ছোট ছাত্রছাত্রীরা জানায়, সোমা ম্যাডাম আমাদের ভালো পড়ান এবং খুব ভালোবাসেন। আমরা চাই তিনি এখানেই থাকুন। বিদ্যালয়ে পৌঁছতে শিক্ষক শিক্ষিকারা গেটের সামনে বিক্ষোভকারীদের বাধায় প্রবেশ করতে পারেননি। ফলে এদিন ভোর বিদ্যালয়ে পঠন পাঠন বন্ধ হয়ে যায়। অভিভাবকদের একাংশ হুঁশিয়ারি দিয়ে বললেন, বদলির সিদ্ধান্ত প্রত্যাহার না হলে বৃহত্তর আন্দোলনে নামব। মোহনপুর থেকে সোমা মাহাতোকে অন্য কোথাও বদলি করা চলবে না। স্থানীয়দের বক্তব্য, সোমা মাহাতো কেবল শিক্ষিকা নন, তিনি ছাত্রছাত্রীদের সার্বিক উন্নয়নের দিকে লক্ষ্য রেখে কাজ করেন। তাই তার বদলি নিয়ে এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়েছে। এ বিষয়ে ঝাড়গ্রামের জেলাশাসক সুনীল আগরওয়াল বললেন, আমি বিষয়টি জানতাম না, ডিপিএসসি চেয়ারম্যানের কাছ থেকে বিষয়টি যাচাই করছি। কেন শিক্ষিকার বদলির নির্দেশ দেওয়া হয়েছে তার তদন্ত চলছে।
আমাদের এখানে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে, আমরা যে ছাত্রছাত্রীদের কাছ থেকে শুনতে পারলাম আমাদের এখানে একজন ম্যাডাম আছেন, তাকে এখান থেকে অন্য জায়গাতে ট্রান্সফার করে দিয়েছে। তো বিগত দিনের তুলনায় বর্তমানে এই স্কুলে পঠন পাঠন খুবই উন্নত পরিমাণে চলছিল। আর ছাত্রছাত্রীদের ম্যাডামের প্রতি খুব একটা স্নেহ ভালোবাসাও রয়েছে, পঠন পাঠনও খুব ভালো। এছাড়া স্কুলে আগে দেখা যেত যে মাস্টারমশাইয়ের সংখ্যা খুব কমই ছিল, এখন আমাদের চারজন মাস্টারমশাই আছে আর দুজন প্যারা টিচার।
না,
তাতে পড়াশোনার উন্নত মান ক্রমেই দেখছি বেড়েই চলেছে। আর হঠাৎ করে এই এমত অবস্থায় যদি আমাদের এখান থেকে একজন দিদিমণিকে তুলে নেন, তাহলে আমি আমার পক্ষ থেকে মনে করি যে আমাদের পড়াশোনার ব্যাঘাত ঘটবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে এখানে দিদিমণি এখানেই থাকুক আর পড়াশোনা যেন আরও উন্নত মানের এখানে হোক, এটাই আমি চাইছি আর কি।
যদি বদলি করা হয় তাহলে কি করবেন আপনারা?
বদলি করা হলে আমাদের যতটুকু কর্তব্য আছে সেটা আমরা করবো। এখানে আজকে যদি মাস্টারমশাইদেরকে আমরা আটকে রেখেছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ না আসা পর্যন্ত আমাদের এই অবরোধটা চলবেই আর কি।
কি নাম আপনার?
সুমন মাহাতো।
এই স্কুলের ম্যাডাম সোমা ম্যাডাম, যিনি এক বছর হয়েছে এখানে জয়েন করেছেন, কিন্তু যেটা এখন দেখা যাচ্ছে যে তাকে এখান থেকে নাকি বদলি করা হয়েছে। আমরা চাই যে সোমা ম্যাডাম এই স্কুলে থাকুক, এই স্কুলের বাচ্চাদেরকে পড়ান, এমনকি তার পড়ানো সম্বন্ধে তার মানে পড়ানোটা আমাদের খুব ভালো লাগে, সেই জন্য আমরা চাই যে সে এই স্কুলেই থাকুক। আর এখানে আমাদের এখানে সোমা ম্যাডামকে নিয়ে বলতে গেলে চারজন টিচার আছে।
আচ্ছা।
চারজন টিচার ক্লাস 5 অবধি আছে, মানে ক্লাস হয় আর 120 জন স্টুডেন্ট আছে। তো যদি সোমা ম্যাডামকে এখান থেকে বদলি করা হয় তাহলে কি এই 120 জন স্টুডেন্টকে তিনজন টিচারই পড়াতে পারবেন? দুজন প্যারা টিচার আছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সোমা ম্যাডাম এখানে থাকুক এবং এই স্কুলে পঠন পাঠন করা।
এখনও পর্যন্ত কি কাউকে জানিয়েছেন এই বিষয়ে?
না না, আমরা তো বাচ্চাদের মুখে শুনে।
এখনও পর্যন্ত আমরা আজকে যে করেছি, স্যারেদেরকে ক্লাস করতে না দিয়ে স্যাররা বললেন যে আমরা এসআই চেয়ারম্যানকে ফোন করেছি, কিন্তু তারা কোনো এখনও পর্যন্ত সেরকম কিছু মানে উত্তর আমরা পাইনি তাদের কাছ থেকে।
আপনারা কতক্ষণ এই বিক্ষোভ চালাবেন?
আমরা স্কুল ছুটি 3:30 পর্যন্ত স্কুল ছুটি হয়।
আমাদের এই যখন মিটমাট না হওয়া পর্যন্ত
চাইছি যে 3:30টার পরেও মানে যতক্ষণ না আধিকারিক কেউ আসে ততক্ষণ আমরা স্যার টিচারদেরকে এখানে আটকে রাখবো।
সোমা ম্যাডামকে কি খুব ভালোবাসে ছাত্রছাত্রীরা, এর জন্য কি?
হ্যাঁ হ্যাঁ,
বল পড়াশোনা।
সোমা ম্যাডাম ভালো পড়াশোনা করে।
আপনার নাম? আপনি বলবেন এরপরে। আপনার নাম?
আমার নাম মৌমিতা মান্না।
ঠিক আছে।
আমার নাম সোমা মাহাতো।
আচ্ছা, আপনার জন্য ছাত্রছাত্রীরা সবাই আজকে স্কুল বন্ধ রেখেছে, বাইরে বিক্ষোভ করে যদি না আপনি মানে বদলি যদি না হন ততক্ষণ পর্যন্ত, মানে কি বলবেন, কতটা আপনি?
হ্যাঁ, দেখুন, আমি এই স্কুলে 2024 সালে ফেব্রুয়ারি মাসে জয়েন করেছি। তো স্কুলে আসার পর থেকে আমি চেষ্টা করি স্কুলে ভালো পড়াশোনা করানোর এবং ছাত্রছাত্রীদের কাছে যাওয়ার, তাদের সাথে থাকার, তাদেরকে বিভিন্ন কালচারাল দিক থেকেও অ্যাডভান্টেজ দেওয়ার। তো পড়াশোনা করাই সেদিক থেকে তাদের হয়তো মনে হয়েছে যে আমি তাদের কাছে থাকলে হয়তো তাদের অনেক উন্নতি হবে, ভালো হবে, সেই জন্য তারা হয়তো এটা আজকে করেছে।
আচ্ছা, তো কখন থেকে শুরু হয়েছে?
এটা আমাদের স্কুল আবার আমরা পৌঁছেছি 10:30টার মধ্যেই পৌঁছে গেছি। সে সময় এসে দেখছি যে এইভাবে আর কি আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তালা বন্ধ।
আজকে কি আজকে কি ক্লাস চলছে না বন্ধ পুরো?
হ্যাঁ, ক্লাস পুরোপুরি বন্ধ আছে, আমাদেরকে ঢুকতেই দেওয়া হয়নি।
আচ্ছা, মানে ওদের মূলত দাবিটা কি?
ওনাদের গ্রামবাসীরা দাবি করছেন যে আমাকে এখান থেকে যাতে বদলি করা না হয়, আমাকে এখান থেকে একটি স্কুলে, পাটাশিমুল স্কুলে, সেখানে আমাকে বদলি করে দেওয়া হয়েছে। তো ওরা চায় যে আমি এখানেই থাকি, গ্রামবাসী সেটাই চায়।
আপনি কাকে কাকে জানিয়েছেন এখনো পর্যন্ত?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অফিসে আমাদের জানানো হয়েছে এবং যখন অফিস থেকে আমাকে একজন ক্লার্ক, মানে গ্রুপ ডি আর কি, তার নাম হচ্ছে দীপক বাসুরি, তিনি আমাকে থ্রেট দিয়ে কথা বলেছেন যে আমার বেতন বন্ধ করে দেবেন, ঠিক আছে, এরকম কথা আমাকে বলা হয়েছে। আমি এখন অবধি কেউ এসে পৌঁছাননি এখানে,
আচ্ছা, আপনাকে ধমকানো হয়েছে?
কোনো আধিকারিক আমাকে কিছু বলেনি। উনি আমাকে ওই গ্রুপ ডি স্টাফ, তিনি আমাকে কথা বলেছেন।
আপনি কোন এরকম ভাবছেন না? ঠিক আছে।
আমার নাম সোমা মাহাতো।
রয়েছে প্রাথমিক বিদ্যালয়, সেখানে এক শিক্ষক শিক্ষিকাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। কিছুদিন হয়েছে জয়েন করেছেন তিনি ওখানে। তো স্কুলে শিক্ষকের বা শিক্ষিকার এ ছিল না, সেই জায়গায় কম ছিল। হঠাৎ ইনাকেও ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এবারে পঠন পাঠনে আরও সমস্যা হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে বাচ্চারা প্লাকার্ড হাতে স্কুল বন্ধ করে ওখানে বসে আছে।
এটা আমি জানি না, আমার নজরে আসেনি। আমি খবর নিচ্ছি ডিপিএসসি চেয়ারম্যানের কাছ থেকে যে কী ব্যাপার, কেন ট্রান্সফার হলো বা এখন আর কোন টিচার আছে কি না আছে। পঠন পাঠন তো চালাতে হবে। দেখছি, খবর লাগাচ্ছি।
Thank you.
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।